আসসালামু আলাইকুম, আমি এখন আছি মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে। আর আমি যে মসজিদে এখন রয়েছি সেই মসজিদটার নাম হচ্ছে Asy-Syakirin মসজিদ। উচ্চারণ একটু এদিক সেদিক হতে পারে। মসজিদটা খুবই খুবই সুন্দর এবং খুবই বড়, ফুলি এয়ার কন্ডিশন। এই মসজিদের কিছু অংশ আমি এখন আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আমি যে হোটেলে উঠেছি তার কাছে এটাই সুন্দর একটা মসজিদ ছিল। গুগল ম্যাপসে দেখলাম আসলে মসজিদ এত সুন্দর। আর এখানে আসার পরে দেখতেছি সবাই এই মসজিদের বিভিন্ন অংশ পরিষ্কার করতেছে, কেউ দেখাশোনা করতেছে। যাই হোক, খুব ভালো লাগতেছে, আমার খুবই ভালো লাগতেছে মসজিদের পরিবেশ, কারুকার্য, ডিজাইন সবকিছু মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ সৃষ্টি করলো। আমি খুবই আনন্দিত যে এত বড় একটা মসজিদ আমি আসতে পারলাম। আল্লাহর কাছে শুকরিয়া জানাই। আর এখানে মহিলাদের জন্য নামাজে আলাদা ব্যবস্থা আছে। খুব সম্ভবত এই জায়গাটাতে ইমাম সাহেব বসে খুতবা পাঠ করেন। আর আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক।